প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। সাথে আছি মোহাম্মদ মহসিন রেজা। আজকে রিভিউ করতে যাচ্ছি এএফকে পালস অক্সিমিটার। তো এই পালস অক্সিমিটার দিয়ে জেনারেলি হচ্ছে আপনার হার্টবিট দেখা হয়, আপনার পালস দেখা হয় যে আপনার হার্ট মিনিটে কতবার পাম্প করছে। জেনারেলি হচ্ছে আপনার ষাট থেকে একশোর মধ্যে থাকলে এটা নর্মাল, এর উপর যদি চলে যায় সেক্ষেত্রে হচ্ছে ট্যাকিকার্ডিয়া, ষাটের নিচে চলে গেলে হচ্ছে আপনার ব্র্যাডিকার্ডিয়া। তো এগুলো হলে আপনার হার্ট ফেলিওর, দেন হচ্ছে হার্টের দেখা যায় যে ইয়েগুলো আছে, বাল্বগুলো আছে, সেগুলো সমস্যা হতে পারে, নানাবিধ সমস্যা হতে পারে। তো এই জন্য আগে থেকে একটু চেকে রাখা বেটার। তো জাস্ট হচ্ছে আপনি হার্ট বিটই দেখতে পারবেন না এটা দিয়ে, জাস্ট আপনি আপনার ব্লাডে হচ্ছে অক্সিজেনের পরিমাণ কেমন, অক্সিজেন স্যাচুরেশনটাও কিন্তু আপনারা এটা দিয়ে মেজার করতে পারবেন খুব সুন্দরভাবে। তো এখানে এই যে দেখেন, এটা আমি আনবক্স করলাম, সাথে একটা ইউজার ম্যানুয়াল থাকবে। আর ব্যাটারিগুলো হচ্ছে এভাবে লাগাবেন যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন, এটা উল্টা করে লাগাতে হবে। দেন এটা কাভারটা হচ্ছে লাগিয়ে দিলাম। তো এখানে পাওয়ার বাটনে চাপ দিলেই কিন্তু এটা অন হয়ে যাবে। দেন আপনার মানে দেখা যায় ইন্ডেক্স ফিঙ্গারটা এটার মধ্যে ইন করে দিলেই হবে, একটু অপেক্ষা করতে হবে, তারপর এটা মানে রিডিং দেওয়া শুরু করবে। এটা অবশ্য হার্ট লেভেলে রাখতে হবে, আদারওয়াইজ এই যে হার্ট থেকে নিচে রেখে এটার ইয়েটা ধরা যাবে না। তো এই যে দেখেন, এটা আমার অক্সিজেন লেভেল দেখাচ্ছে নাইনটি সেভেন, আর হচ্ছে যে হার্টবিট সেটা হচ্ছে নাইনটি টু নাইনটি ওয়ান এরকম। তবে দেখা যায় হার্ট লেভেলে নিতে হবে, বুকের কাছে নিয়ে দেখতে হবে কিছুক্ষণ স্থির রেখে। তো এটা যদি উল্টা দিক থেকে দেখতে চান সেক্ষেত্রে এখানে পাওয়ার বাটনে আরেকটা চাপ দিলে এটা উল্টে যাবে, এই যে, ঠিক আছে। হ্যাঁ, আবার যদি চাপ দিই সেক্ষেত্রে এটা আবার এভাবে আমি দেখতে পাবো। তো এটা অবশ্যই আমরা যখন কোনো পেশেন্ট কে হচ্ছে মানে পালস দেখতে চাই তখন হচ্ছে এগুলো মানে এভাবে উল্টে দিতে হয় আর কি, এভাবে প্রেস করে। তো এটার মোটামুটি বিল্ড কোয়ালিটি ভালো, প্লাস্টিক বডি হলেও এটা দেখা যায় অনেকদিন ইউজ করতে পারবেন আপনারা। তো অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। রিজনেবল প্রাইসে এটা নিতে পারেন, খুবই চমৎকার। এটা আমি আমার প্র্যাকটিসেও অনেক দিন যাবত হচ্ছে ইউজ করে যাচ্ছি। Thank you so much for watching this video.